হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। আমি তো ভালো আছি। ঠাকুরের নাম নিয়ে আজকে পর্বটি শুরু করি। বন্ধুরা, আজকে এমন এক ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতার সম্পর্কে বলবো, যিনি শুধু চলচ্চিত্র জগতেই খ্যাতি অর্জন করেননি, তিনি মূলত থিয়েটার কর্মী ছিলেন এবং থিয়েটারেও তার নাম উজ্জ্বল হয়ে আছে। তিনি আর কেউ নয়, 70 দশকের অভিনেতা Anup kumar। অনুপ কুমারের জন্ম ব্রিটিশ ভারতের উত্তর কলকাতায় 1930 খ্রিস্টাব্দের 17ই জুন জন্মগ্রহণ করেছিলেন। তার আসল নাম ছিল সত্যেন দাস। পিতা বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ও সুরকার ধীরেন্দ্রনাথ দাস ছিলেন। মাতা বিজয়া দেবী। এদের আদি নিবাস ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়াতে। Anup kumar পড়াশোনা করেছিলেন কলকাতার ডাব স্কুলে। অতি অল্প বয়স থেকে অভিনয় শুরু করেছিলেন এবং এতে হাতেখড়ি পিতার কাছ থেকে। 1938 খ্রিস্টাব্দে মাত্র 8 বছর বয়সে ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় পরিচালিত হাল Bangla ছায়াছবিতে তার প্রথম অভিনয় হয়। অনুপ কুমারের শিক্ষাগুরু ছিলেন শিশির কুমার ভাদুড়ী। এগুলোর পাশাপাশি পরবর্তী সময়ে Anup kumar 1941 খ্রিস্টাব্দ থেকে পেশাদার মঞ্চে নিয়মিত শিল্পী ছিলেন। 14 বছর বয়সে পেশাদারি মঞ্চে টিপু সুলতান নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন। শ্রীরঙ্গম, বিশ্বরূপা, কাশী বিশ্বনাথ মঞ্চে নিয়মিত অভিনয় করতেন। পেশাদারি মঞ্চে আনুমানিক 50টি নাটকে অভিনয় করেছিলেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলির মধ্যে হল শ্যামলী, হঠাৎ নবাব, ছদ্মবেশী মল্লিকা, অঘটন, নূরজাহান, কি বিভ্রাট, জয়মা কালী ওয়েডিং, রামশ্যাম যদু প্রভৃতি নাটকে তিনি অভিনয় করেছিলেন। তার নাম খ্যাতি অর্জন করেছিলেন এই মঞ্চ থেকে। কালক্রমে তিনি নিজেকে একজন অন্যতম বিশিষ্ট কৌতুক শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। অভিনয়ে অত্যন্ত দক্ষ ছিলেন। Bangla নাটক এবং চলচ্চিত্রের পাশাপাশি তিনি হিন্দি সিনেমাতেও অভিনয় করেছিলেন এবং যাত্রাপালাতেও অভিনয় করেছিলেন। 1948 থেকে 1952 খ্রিস্টাব্দে তিনি ভারতীয় গণনাট্য সংঘের সাথে যুক্ত ছিলেন। Nimatran ছায়াছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ আঞ্চলিক ছবির অভিনেতা হিসাবে জাতীয় পুরস্কার লাভ করেছিলেন তিনি। Bangla ছায়াছবিতে মূলত পার্শ্ব চরিত্রে তার অভিনয় বিশেষ উল্লেখযোগ্য।
তবে কয়েকটি ছবিতে অবশ্য নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন। Bangla চলচ্চিত্রে তিনি কমেডি চরিত্রে অভিনয় করে বহু ছায়াছবিতে ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছিলেন। সেসব ছবিগুলির মধ্যে হল বসন্ত বিলাপ, এক যে ছিল দেশ, মৌচাক, দাদার কীর্তি, সংকল্প, প্রতিশোধ, কানামাছি, Palatak, Nimatran, বালিকাবধূ। আর হিন্দি Cinema র মধ্যে ছিল চন্দ্রশেখর, কিতনে পাস কিতনে দূর, পরিবর্তন। এই সমস্ত Cinema য় অভিনয় করে তিনি তার নামটা Cinema র জগতে ক্ষত রেখে গেছে। Anup kumar 1964 খ্রিস্টাব্দে Palatak ছায়াছবিতে শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে বিএফজে পুরস্কার পান। 1988 খ্রিস্টাব্দে স্টার থিয়েটার থেকে পান রূপোর পদক। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পান 1989 খ্রিস্টাব্দে। শিরোমণি পুরস্কারে ভূষিত হন 1991 খ্রিস্টাব্দে। দীনবন্ধু পুরস্কার পান 1996 খ্রিস্টাব্দে। 1997 খ্রিস্টাব্দে তার শ্রেষ্ঠ পরিচালকের স্বীকৃতি পান। তার অভিনয়ের মাধ্যমে এত কিছু পুরস্কার তিনি অর্জন করেছিলেন, তার শুধু দক্ষ অভিনয় এবং ভালো মানসিকতার মাধ্যমে। বন্ধুরা, যে ব্যক্তি এতগুলো পুরস্কার পেয়েছিলেন, ভক্তদের ভালোবাসাতেও কার্পণ্য ছিল না, কিন্তু তার প্রতিভার যোগ্য সম্মান বা সুযোগ সে কি পায়নি? তার মনে কি এই নিয়ে কোনো ক্ষোভ ছিল? তবে 1998 সালের সেপ্টেম্বরে মারা যান Anup kumar. শোনা যায় মৃত্যুর পর নাকি তাকে স্টুডিওতে নিয়ে যাওয়া হয়নি, কারণ সেই রকমই নাকি তার নির্দেশ ছিল। তাহলে কি বাইরে থেকে আদ্যন্ত রসিক মানুষটি অন্তরে অভিমানে ফল্গুধারা বয়েছিল? তা আজও এই উত্তরটি অজানা। তবে মনে হয় ইন্ডাস্ট্রির জগতে তার আসল যোগ্যতার সম্মান তিনি পাননি, তাই তার অভিমানে স্টুডিওতে শেষ জীবনে পা রাখেনি। তা বন্ধুরা, আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কি মতামত সেটাও অবশ্য জানিও। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।